অধিকারের জন্য প্রতিবাদ করা যদি অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী বলে আমি কিন্তু বাসা থেকে বের হই।
জুলাই আন্দোলনে অনেকে ছাত্রলীগ ছিল, কিন্তু আমাদের জুলাই আবার তারা আমাদের সারথি।
শুধু এখন শিক্ষক আন্দোলনে সীমাবদ্ধ নয়, এই ন্যাক্কারজনক ঘটনায় ওসি যেটা দেখিয়েছে এটার সুষ্ঠু তদন্ত হয়ে আমাদের জনগণের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি সেই কনস্টেবল সহ।
জুলাই আন্দোলনে অনেকে ছাত্রলীগ ছিল, কিন্তু আমাদের জুলাই আবার তারা আমাদের সারথি। তো সে ছাত্রলীগ ছিল এটাও স্বীকার করতে পারবো না, আবার সে যে আমাদের সহযোদ্ধা সেটাও স্বীকার করতে পারবো না। এখন ওসি সামহাও এটা তার ছবিগুলো নিয়ে যে সে তো ছাত্রলীগ ছিল, তখন আমি আসলে তারে এমনি পেছন থেকে ধরে নিয়ে আসছি, পেছন মেয়েদেরকে বলতেছিলাম আপনারা সামনে আসেন, নিতে দেওয়া যাবে না, তখনই আমাকে কিন্তু ধরে ফেলছে আমাকে মেয়েরা। তো তখন ওসি যখন বলতেছিল যে তো ছাত্রলীগ নিয়ে আপনি আন্দোলন করতে আছেন, আমি বলছি কি, পরে বলতেছে আপনারা ছাত্রলীগ চালাতে, আমি বলছি, আমি ছাত্রলীগ, তখন মানে উনি আমাকে ছাত্রলীগটাকে মানে সামহাও এই ধরনের একটা ইস্যু ছিল। আর আমরা তো অলরেডি দাবি দিয়ে আসছি, এরপরে আমরা কিন্তু বের হইছি, দাবি দিচ্ছি যে এই ঘটনা মানবাধিকার লঙ্ঘন যেটা করেছে পুলিশ কনস্টেবল সহ, এটার আসলে সুষ্ঠু তদন্ত করে একটা দৃষ্টান্তমূলক আসলে কি চাই, মানে কি বলবো, পুলিশ সংস্কার ছাড়া আসলে বিকল্প কিছু নাই। এটার জন্য আমার ইন্টারিম সহ এটা সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে, মানে সব রাজনৈতিক নেতৃবৃন্দ সহ, কারণ সবসময় পুলিশ একটা দলের হয়ে কাজ করে। আমার সাথে যে পুলিশ পরে যে মেয়েগুলো ছিল পুলিশ কনস্টেবল, তাদেরও সেম, জাফু আমরা কি করব, আমাকে আমার ওসি স্যার যদি নির্দেশ দেয় আমার তো যাইতে হবে, আমার এসপি স্যার নির্দেশ দিলে আমাকে যাইতে হবে। আসলে আপনারাই আওয়াজ তুলেন যে আমাদেরকে যাতে সংস্কার করে। এই যেটা পুলিশের মুখ থেকে কিন্তু এই সাউন্ডগুলো আমি পাইছি আজকে ভিতরে। তো আমার মনে হয় এটা নিয়ে আসলে আওয়াজ রেজ করা উচিত আর কি। বের হইলাম হসপিটাল থেকে, মানে তাৎক্ষণিক আমাদেরকে যেটা হইলো আর কি। তো এরপরেও আসলে অনেক কিছু এখন আমি বের হয়ে মনে করতেছি আমার সাথে যা ঘটতেছে এটা যদি ক্ষমাও করে দিই, বাইরে আমার ভাইগুলোর সাথে যেগুলো ঘটছে এগুলো আমি ক্ষমা করতে পারবো না আসলে। এটার জন্য আমরা পদক্ষেপ নিব আর কি।
মানে অধিকারের জন্য প্রতিবাদ করা যদি অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী বলে আমি কিন্তু বাসা থেকে বের হয়েছি। তো সেই জায়গা থেকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল, জানি না তাদের মোটিভ কি ছিল, এ নিয়ে আমি বলার কিছু নয়। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন আমাদেরকে কিভাবে তোলা। পীড়ন নির্যাতন থেকে শুরু করে একটা পাসপোর্ট বানাতে গেলেও কি কষ্ট, এটা আমাদের উখিয়ার মানুষ জানে। আমরা এটার সমাধান চাই। এখন এটা শুধু শিক্ষকদের আন্দোলনে নেই, আমরা জানি বাংলাদেশের আইনে অন্য দেশ থেকে কোনো মানুষ আসার পর শ্রমিক হিসেবে বা কোনো ধরনের চাকরি করার এখতিয়ার তাদের নাই, তারা শুধু ভলান্টিয়ার হিসেবে চাকরি করতে পারে, তাও স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক 3 থেকে 4-5 হাজার টাকা। কিন্তু আমরা দেখি স্থানীয়দেরকে বাতিল করে 8,000 টাকা, 13,000 টাকা, 50,000 টাকা দামেরও চাকরি অ্যাভেলেবেল রোহিঙ্গারা করে যাচ্ছে। আমরা সেটার সমাধান চাই। আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, এখানে শুধু এখন শিক্ষক আন্দোলনে সীমাবদ্ধ নয়, আমরা দফা দাবি দেব, সবকিছুর সমাধান হবে ইনশাল্লাহ। এখানে যেহেতু সবাই একটু আনস্টেবল মোডে আছে, সবাই একটু মানসিক চাপের মধ্যে আছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। আমরা সবাই একটু যাদের চিকিৎসার প্রয়োজন হসপিটালে যাব এবং আমাদের যে কমিটমেন্ট দেওয়া হয়েছে, আমাদের প্রশাসনিক যে কর্মকর্তাদের আমাদের কিছু আলটিমেটাম দিয়ে আসা হয়েছে, আমাদের চিকিৎসা খরচ বহন করবে, তারা এগ্রি হয়েছে।
বলে কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এটা সমাধান হওয়ার পর প্রধান উপদেষ্টা আসলে আমাদেরকে যাতে শিক্ষক প্রতিনিধি নিয়ে তাদের একটা মিটিং এর ব্যবস্থা করে দেওয়া হয় এবং এই ন্যাক্কারজনক ঘটনায় ওসি যেটা দেখিয়েছে এটার যাতে সুষ্ঠু তদন্ত হয়, এটার সুষ্ঠু তদন্ত হয়ে আমাদের জনগণের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি, সেই কনস্টেবল সহ সবার শাস্তি যাতে দেখিয়ে দেয় সেটা আমরা চাই।
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে। আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আপনি কি বলেছিলেন? তর্কটা কি জন্য হয়েছে ওসির সাথে?
আসলে হসপিটালে একজন রোগী অসুস্থ ছিল, তার সাথে একজন ডাক্তার ছিল, ওনার নাম্বারটা আমি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলেছি আপনি সদর হসপিটালে যান, আমাদের ছাত্র প্রতিনিধিরা আছে। আমি তার মধ্যে কিন্তু কয়েকজনকে কল করেছি আপনারা একটু হসপিটালে যান। আমরা জাস্ট বের হচ্ছি, এটাকে বলছি এখানে অনেক রোগী আছে, আমরা এখানে ক্রাউড না করি, আমরা একটু এক পাশে গিয়ে আলোচনা করি। শুধু বের হচ্ছিলাম, একজনরে বলে তো ছাত্রলীগ বলে ট্যাগ দিছে। পরে আমি ওই বাইরে রক্ষা করার জন্য আমি আমাদের যে নারী শিক্ষার্থীরা ছিল, শিক্ষকরা ছিল, ওনাদেরকে বললাম আপনারা সামনে যান, ওরে তো নিয়ে যাচ্ছে। সাথে সাথে আমাকে অ্যারেস্ট করে দিল এবং মেয়েদেরকেও আপনারা নিচে ভিডিওতে দেখছেন, এটা আমি দেখি নাই, এক্সপ্লেইন করার ভাষা আমার নাই।
এখন কি ওসির পদত্যাগ চান কিনা? ওসির পদত্যাগ চান কিনা আপনারা?
সেটা আমরা দাবি আকারে অবশ্যই, আমি তো বললাম দৃষ্টান্তমূলক শাস্তি, আমি দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলেছি, এটা যাতে আমরা বাস্তবায়িত হয়।
ঠিক আছে। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল,
সবাই আসছে, সবাইকে নিয়েই আমরা কিন্তু বের হয়েছি।
মোবাইল, হ্যান্ডব্যাগ যেগুলো
হ্যাঁ, সব পাওয়া হয়েছে, কিছু পাওয়া হয়নি, এগুলো আমরা লিখে দিয়ে আসছি।
সেখানে কাউকে
আমরা
আপনারা কয়জন ছিলেন? কয়জন ছিলেন? কাউকে টর্চার করা 28 জন।
হ্যাঁ, আমাদের আমি বললাম তো দৃষ্টান্তমূলক শাস্তি, তদন্ত কমিটি এবং সব থেকে বেশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি সেই সাংবাদিক ভাইদের যারা আজকে সারা বাংলাদেশে আলোড়ন করে তাদের সেই চেয়ারের ওই কি বলে চেয়ারের গুটি নড়েছে, আপনারা দেখিয়ে দিচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।